আমি ইতিহাসের আরেকটি পার্ট আপনাকে শোনাবো, তবে আমাকে কেউ ভুল বুঝবেন না দয়া করে। আমরা পাকিস্তানিদের বর্বরতার ইতিহাস পড়ি, অশ্রু ফেলি, কান্নাকাটি করি, তাদেরকে ঘৃণাও করে ফেলি। অথচ ওদের চেয়ে লম্বা সময় ধরে ইংরেজরা আমাদের অনেক অনেক গুণ বেশি অত্যাচার করেছে, দুর্ভিক্ষ দিয়েছে, নীল চাষ করিয়েছে, বন্দুক দিয়ে আমাদেরকে হত্যা করেছে, আমাদের ধর্ম, ভাষা, সংস্কৃতিতে এক গোলামির শেকল পরিয়েছে কিন্তু ইংরেজরা। সে গোলামির শেকল থেকে স্বাধীনতার সত্তর বছর পরেও আমরা মুক্ত হতে পারিনি। আজও বাংলার ঘরে ঘরে যতটা না গুরুত্ব দিয়ে বাংলা শেখানো হয়, তার চেয়ে গুরুত্ব দিয়ে ইংরেজি শেখানো হচ্ছে। হ্যাঁ, আমি সেই সম্পর্কে একটি কথা বলবো, সো আমার উপর কেউ বিদ্বেষ সৃষ্টি করবেন না। আমরা ইংরেজদের ঘৃণা করি না কেন? ওদের দেশকে বর্জন করি না কেন? কারণ ওরা আমাদের চেয়ে অনেক অনেক উন্নত। পাকিস্তানের মতো যুদ্ধ বিধ্বস্ত না। পাকিস্তান উন্নত হলো হয়তো আমরা তখন নিজেদেরকে নিজেদের খাতিরেই চেতনাটাকে একপাশে রেখে দিতাম। আজ যেমন লন্ডন বার্মিংহামের জন্য লালা ফেলি, ভিসার জন্য দৌড়ে দৌড়ে যাই, তখন হয়তো লাহোর করাচির জন্য একই কাজই করতাম। আমি কি সত্যি বলছি? নিরপেক্ষ মাইন্ড থেকে চিন্তা করুন তো। ছোটবেলায় সোর করে এ বি সি ডি না শিখে আলিফ বা তা পড়তাম এবং শিখতাম, বা এমনকি উর্দু ভাষাও শিখে ফেলতাম। পাকিস্তানিরা বর্বরতা নিশ্চয় করেছে, সেটা আমাদের অস্বীকার করার জো নেই। আমাদের বান্ন দিয়েছে, ছেষট্টি দিয়েছে, উনসত্তর দিয়েছে, দিয়েছে একাত্তর। আর ইংরেজরা ছিয়াত্তরে মন্বন্তর, তিতুমিরের আন্দোলন, নীল বিদ্রোহ, ফকির বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, এমন শত শত আন্দোলন জন্ম দিয়েছে তাদের দুশো বছরের শোষণের ইতিহাসে। তিতুমির, মঙ্গল পাণ্ডে, টিপু সুলতান, ভগৎ সিং, আব্দুর রশিদ, তর্কাবাগীশ সহ আর কত কত মানুষের রক্ত ঘাম মিশে আছে স্বাধীনতায় তা কল্পনার বাইরে। অনেক কিছুই লেখার মধ্যে পড়েনি, অনেক কিছু ইতিহাসে ঠাঁই পায়নি। শুধু আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের কথাই ধরা যাক। এটাকে বিদ্রোহ বলছি কারণ এটা বিদ্রোহ হিসেবে সবার কাছে বেশ পরিচিত হয়েছে। আমাদের দেশে বুদ্ধিজীবী হিসেবে সুপরিচিত সলিমুল্লাহ খান একটা বই লিখেছেন স্বাধীনতা ব্যবসায়ী নামে। তিনি এই বইয়ে সতেরো নম্বর অধ্যায়ে বা আঠারো নম্বর অধ্যায়ে নাম দিয়েছেন আঠারোশো সাতান্ন সালের জাতীয় মুক্তিযুদ্ধ। আঠারো নং অধ্যায়ে নাম দিয়েছেন প্রথম মুক্তিযুদ্ধের একশো পঞ্চাশ বছর, অর্থাৎ তিনি আঠারোশো সাতান্ন সালের সংগ্রামকে মুক্তিযুদ্ধ হিসেবে দেখছেন। যদিও আমাদেরকে ছোট থেকে তার থেকে বা উল্টোটা কিন্তু শেখানো হচ্ছে। আমাদের বলা হয়েছে বন্দুকের টোটায় শুকর ও গরুর মাংসের চর্বি থাকা নিয়ে গুজব ওঠায় এই বিদ্রোহ হয়েছিল। অথচ হিন্দু ও মুসলিম সৈন্যরা কিন্তু সেই টোটা ব্যবহার করে কিন্তু যুদ্ধ করেছিল। হ্যাঁ, আমি আপনার মাথাকে একটু নাড়াতেই এসেছি, সেটাতে কিন্তু তাদের সমস্যা হয়নি। সমস্যা হয়েছে কোথায়? অন্য জায়গায়। মজার ব্যাপার হলো আমাদের ইতিহাস শুরু হয়েছে বায়ান্ন থেকে। যারা একটু উদার তারা শুরু করেন বঙ্গভঙ্গ থেকে। অথচ এ যুদ্ধে আমাদের বাঙালিদের গৌরবময় ইতিহাস রয়েছে। আমরা জেনে খুব ভালো লেগেছিল আমার নিজস্ব যে বেঙ্গল আর্মি থেকে নব্বই হাজার সৈন্য সরাসরি এই মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। বেঙ্গল আর্মির ছাউনি সেই মিরাট থেকে চট্টগ্রাম পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। সব মিলিয়ে প্রায় দেড় লাখের বেশি সৈন্য নিয়ে এই যুদ্ধে অংশগ্রহণ তারা করেছিল। সাথে সাধারণ মানুষের সংখ্যাও বেশ ছিল। তবুও এই যুদ্ধে ব্যর্থ কেন হয়েছিল? হ্যাঁ, আপনি কি এই প্রশ্ন কখনো নিজেকে করেছেন বা ইতিহাসের কাউকে জিজ্ঞেস করেছেন?
আমি বলি, কারণ সৈন্যদের একটা অংশ যুদ্ধে অংশ নেয়নি। শুধু নেয়নি এমন না, ইংরেজদের সাহায্য করেছিল গোপনে গোপনে। যেমন পাঞ্জাবের শিখরা, নেপালের গোর্খা সৈন্যরা এই যুদ্ধে মুক্তিকামী সৈন্যদের সবচেয়ে বেশি ক্ষতি করেছিল। কল্পনা করুন তো, নিজের দেশের সৈনিকেরা কিভাবে বিশ্বাসঘাতকতা করলো। যাদের নেতৃত্বে আমরা উনিশশো সাতচল্লিশ সালে তথাকথিত আজাদি পেয়েছি, তারাও আঠারোশো সাতান্ন সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। আর ইংরেজরা খুব বর্বরতার সাথে এই যুদ্ধের মোকাবেলা করেছিল। তারা অসংখ্য নারীদের ধর্ষণ করেছিল, সেই ইতিহাস আমরা অলিতে গলিতে পাই। যারা যুদ্ধে অংশগ্রহণ নিয়েছিল বা অংশ নিয়েছিল কিংবা যুদ্ধে যাদের পরোক্ষ সমর্থন ছিল, তাদের নিষ্ঠুর ভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু রুদ্রাংশ মুখার্জি তার স্পেকচার অব ভায়োলেন্স বইতে এই বর্বরতার ভয়ঙ্কর বর্ণনা দিয়েছেন, কিভাবে ইংরেজরা বিদ্রোহীদের কূপে ফেলে দেয়, কামানে শরীর ঢুকিয়ে, গরম লোহা দিয়ে পুড়িয়ে, চোখে ও গোপনাঙ্গে মরিচ ছিটিয়ে হত্যা করেছিল। সাইদ হুসাইন আহমেদ মাদানিও তার বইতে ইংরেজদের এসব অত্যাচার নিয়ে বিস্তারিত লিখেছেন। বইটা বাংলায় অনুবাদ হয়েছে রেশমি রুমাল আন্দোলন নামে। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে বইটি কালেক্ট করে পড়তে পারেন, তাহলে আপনি হয়তোবা ইংরেজদের অত্যাচার সম্পর্কে জানতে পারবেন। এই যুদ্ধে কয়েকজন মানুষ মারা গিয়েছিল, আমরা সঠিক সংখ্যাটা জানি না, এমনকি জানাও সম্ভব না, কোনোদিনও জানবো কিনা সন্দেহ রয়েছে। কারণ ইংরেজরা এই যুদ্ধের কোনো ইতিহাস লিখতে দিত না, সকল কিছুই পুড়িয়ে ফেলত। এ ব্যাপারে তারা কড়া নজর রাখত। তাই এক একজন এক এক সংখ্যা বলে থাকেন। কেউ বলেন সাত লাখ, কেউ বলেন দশ লাখ, কেউ বলেন পনেরো থেকে বিশ লাখ। অমরেশ মিশ্র তার ইন ওয়ার অফ সিভিলাইজেশনস এই দাবি করেছেন যে প্রায় এক কোটি মানুষ এ যুদ্ধের কারণে বা এর প্রভাবে মারা গিয়েছিল। তিনি এর নাম দিয়েছেন আনটোল্ড হলোকাস্ট। একটা বিশাল একটা সংখ্যার কথা বলেছেন তিনি, কারণ তখন পুরো ভারতবর্ষের জনসংখ্যা ছিল মাত্র কিন্তু সতেরো কোটি। তাহলে কল্পনা করুন তো, মানুষের জানমালের এত ক্ষতি হয়েছিল যে চেনা শহরও হয়ে গিয়েছিল অচেনা এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। শুধু দিল্লিতে পাঁচশো আলেমকে হত্যা করা হয়েছিল, সেটা কি আপনি জানেন? বিদ্রোহের সংশ্লিষ্টতার কারণে শুধুমাত্র দিল্লিতে এত মুসলিম মারা গিয়েছিল যে উইলিয়াম ড্যালরিম্পল তার বিখ্যাত বই the last Mughal এ বলেছেন, এই বিদ্রোহের কারণে মুসলিম প্রধান শহর দিল্লি হিন্দু প্রধান শহরে পরিণত হয়ে গিয়েছিল। আমি আপনাকে আরো বেশ কিছু তথ্য দিয়ে সাহায্য করতে চাই। উর্দু ভাষার কিংবদন্তি কবি মির্জা গালিবের তো নাম শুনেছি। তিনি আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের তাণ্ডবে এতটা দিশেহারা হয়ে গিয়েছিলেন যে প্রিয় শহর দিল্লিকে আর চিনতে পারছিলেন না। এক বন্ধুকে লেখা চিঠিতে তিনি ইংরেজদের বর্বরতার কথা লিখেছেন একটু ভিন্নভাবে। তিনি কিভাবে লিখেছেন সে সম্পর্কে আমি আপনাকে ধারণা দিতে চাই। একটা মৃত্যুই তো কত ভারী মনে হয়, যে হারিয়েছে এত এত কাছের মানুষকে, তার বেঁচে থাকাটা কিভাবে কষ্টের না হয়। হাই, আমি এত এত হারিয়েছি স্বজন, যখন আমি মারা যাব কেউ নেই যে করবে আমার জন্য ক্রন্দন। দেখেন এই বাক্যের মধ্যে কতটা ওজন রয়েছে, এই বাক্যের ভাবার্থ কতটুকু, এই বাক্যের ব্যাখ্যা কি হতে পারে। আমি হয়তো বা আপনাকে হালকার উপর ঝাপসা দিয়ে ইতিহাসের এই ক্ষুদ্রাংশ অংশটুকু ফুটিয়ে তোলার চেষ্টা করতে পেরেছি। যদি আপনি বুঝতে অক্ষম হন তাহলে আপনি আমাকে টেক্সট করতে পারেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। যদি আমি ভুল বলে থাকি তাহলে আপনি আপনার শক্ত রেফারেন্স দাঁড় করিয়ে আমাকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করুন।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার বকবক শোনার জন্য। যদি আমার এই বকবক আপনার কাছে ভালো লেগে থাকে, আপনার যদি প্রিয় কিছু হয়ে থাকি আমি, তাহলে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।